ডিভিসি অনবরত জল ছাড়ায় রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি। বন্যা কবলিত এলাকায় ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই আগামী 3 দিন বাংলা ঝাড়খণ্ড বর্ডার সিল করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রামের 6 নম্বর জাতীয় সড়কের ওপর চিচড়া চেকপোস্টে বাংলা ও ঝাড়খণ্ড বর্ডার সিল করল পুলিশ। ফলে সারি দিয়ে দাঁড়িয়ে গেছে ঝাড়খণ্ড থেকে আসা সমস্ত পণ্যবাহী লরি। এর পাশাপাশি সমস্ত পণ্যবাহী লরি দাঁড়িয়ে পড়ায় সমস্যায় পড়েছেন লরির খালাসি ও চালকেরা। তারা জানাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে পড়ায় জল ও খাবারের সমস্যায় পড়তে হচ্ছে।
चालान दिखा रहे हैं, लेकिन वो लोग मान ही नहीं रहा वो लोग।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।